আজকে চলে আসলাম হচ্ছে সীপা মারদে। সীপা মারদের আসলে গাড়িগুলো কীভাবে চেক করা হয় আপনাদেরকে আমরা এটাই দেখাবো। সীপা মারদের আসলে এই যে নাটগুলো, এগুলো আসলে অরিজিনাল কিনা সেটা দেখা হয় গাড়ি কেনার সময়, সেটা অরিজিনাল, এটা অরিজিনাল রয়েছে। আর হচ্ছে আমরা যেভাবে দেখতে পাচ্ছি আসলে ইঞ্জিনটার কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে নতুন কুর্সি, এটা গাড়ির গাড়ির সাথে যে কুর্সি হয় ওইটা না, এটা নতুনভাবে লাগানো হয়েছে কুর্সিটা। তো আমরা দেখতেছি আসলে এটা নতুন করে এই কুর্সিটা ব্যবহার করা হয়েছে। তো সীপা মারদে আসলে আপনারা প্রথমত এটা দেখবেন, এরপরে দেখবেন যে আপনার তেলের কি অবস্থা। এটা আমরা দেখতে পাচ্ছি আসলে অয়েলটা নতুন ভরা হয়েছে, যাই হোক হ্যাঁ এটা ঠিক আছে। এরপরে আমরা দেখবো হচ্ছে এটা কি অবস্থা, এটা দেখতেছি। এটা দেখার পরে আসলে আমরা বুঝতে পারবো যে আসলে কি অবস্থা। এটা হচ্ছে অয়েলটা ভালো আছে, মোটামুটি খারাপ না, যেহেতু ইঞ্জিনের কাজ করা হয়েছে একটু, এটাই ইঞ্জিনের কাজ করা হয়েছে। আর চারপাশে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে এই হচ্ছে ইঞ্জিন, ভিতরে কত কিলোমিটার চলছে আমরা এরপরে আপনাদেরকে এটা দেখাবো। চলুন দেখে নিই ভিতরে কত কিলোমিটার চালানো হয়েছে।
বাবা, এটা কি বসে দিবেন নাকি?
এটা বিক্রি করা হইব গাড়িটা, দেখা যাচ্ছে আমরা। আচ্ছা আমরা স্টার্ট দিয়ে দেখি গাড়িটা কত কিলোমিটার চলছে। স্টিয়ারিং আমরা চাবিটা আসলে আমার কাছে না, আচ্ছা চাবিটা আমি নিয়ে আসতেছি। এই হচ্ছে গাড়ি, ভিতরে ডেকোরেশন। গাড়িটা ষোলো মডেলের, গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটি রয়েছে সীপা মারদ, গাড়িটির মূল্য রয়েছে আসলে পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে গাড়িটার বডি, এ হচ্ছে বডি। এখানে একটু মাইর আছে, এটা যা হোক এটা পাল্টানো হয়েছে। চাকাগুলো ঠিক আছে। আমরা কত কিলোমিটার চলছে এটা সাবে নিয়ে আসি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে পুরো গাড়িটা, ষোলোর মডেলের গাড়ি। গাড়িটি রয়েছে সীপা মারদে, গাড়িটি বিক্রি করা হবে, দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার। চাবি নিয়ে এসেছি আমরা আসলে এখন গাড়িটি স্টার্ট দিয়ে দেখবো আসলে গাড়িটি কত কিলোমিটার চলছে। এক এতে গাড়িটি ইয়ে হয়ে গেছে, গাড়িটি চলছে হচ্ছে তিন লাখ ছাব্বিশ হাজার সাতশো ছাপ্পান্ন। Steering steering okay, steering okay আছে। হচ্ছে ব্যাক গিয়ার দিয়ে দেখি, ব্যাক গিয়ার দিয়ে গাড়িটি ওকে আছে সম্পূর্ণ। হুম গাড়িটি ওকে আছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। গাড়ি চলছে হচ্ছে তিন লাখ ছাব্বিশ হাজার। ওকে।